২১শে সংবাদ স্পেশাল রিপোর্ট। শিরোনাম, আদি যোগীর পথে আত্ম অন্বেষণের যাত্রা এক যুবকের, তামিলনাড়ু কোয়েম্বাটোর। রিপোর্ট ২১শে সংবাদ। আজ ২১শে সংবাদের ক্যামেরায় ধরা পড়ল এক অনন্য যাত্রা। একজন যুবক রওনা হয়েছেন ভারতের আধ্যাত্মিক শক্তি কেন্দ্র আদিযোগী দর্শনে। আত্মজ্ঞান ও শান্তির খোঁজে তিনি ছুটে চলেছেন কোয়েম্বাটোরের দিকে, যেখানে ১১২ ফুট উঁচু আদিযোগীর মূর্তি স্থাপিত। টোটাল ২১০০ কিলোমিটার পথ তিনি পাড়ি দিতে চলেছেন দণ্ডি কেটে।
তোমার নাম কি?
আমার নাম দীপ বাগ।
কোথা থেকে আসছো তুমি?
আমি আসছি ভাতার থানা সেরোয়া গ্রাম।
কোথায় যাবে, কত দূর?
আমি যাবো আদিযোগী।
কোথায়?
আদিযোগী।
কত কিলোমিটার রাস্তা টোটাল?
টোটাল তোমার হচ্ছে ২১০০ কিলোমিটার রাস্তা আমার বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা, মানে রাস্তায় যে তুমি যাচ্ছ গন্ডি কেটে কেটে, তুমি সাপোর্ট পাচ্ছ মানুষজনের কাছ থেকে?
হ্যাঁ, সাপোর্ট পাচ্ছি, Full support.
পুরো সাপোর্ট পাচ্ছ? Full support না? তো কতদিন লাগবে তাও যেতে?
কোনো টার্গেট নাই, জানি না কতদিন লাগবে, তবে এইভাবেই যাবো সেটাই জানি।
পুরোটাই যাবে তুমি?
হুম।
আচ্ছা ঠিক আছে, কথা বলে ভালো লাগলো।
ছেলেটির নাম দীপ বাগ, ভাতার থানার শেরুয়া গ্রামের বাসিন্দা। ব্যুরো রিপোর্ট ২১শে সংবাদ। যে কোনো বিজ্ঞাপন দিতে যোগাযোগ করুন ২১শে সংবাদের সাথে। যোগাযোগ 6296997196।